আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে ভাই একটা অফার দিবেন নাকি?
আজকে জমজমের সেরা অফার থাকবে। এর আগে আমি একটা কথা ক্লিয়ার করে নেই, যেগুলি অফারের প্রোডাক্ট এগুলি রিজেক্ট ছাড়া কোনো চেঞ্জ হবে না।
জি জি,
আবার অনেকে আছে অফার আসে, আগের যে দামি প্রোডাক্ট ওটি চেঞ্জ করে অফারের প্রোডাক্ট নিতে চায়, এগুলি কোনো সুযোগ নাই।
আচ্ছা, জি জি
আমাদের শুধু অফারের প্রোডাক্ট নিলে অফারের প্রোডাক্ট নিতে হবে, অন্য প্রোডাক্ট চেঞ্জ করে নিতে পারবেন না।
জি,
আরেকটা হলো রিজেক্ট প্রোডাক্ট অফারের ছাড়া চেঞ্জ করতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেসটা একটু বলে দেন ভাইয়া।
অফারটা আমরা ছাড়াই করে দেই। অ্যাড্রেস হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, sui suta three piece.
আচ্ছা ঠিক আছে,
আজকে জমজমে মারাত্মক লেভেলের একটা অফার দিছি আমরা, 150 টাকা দিচ্ছেন, 150,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা 150 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন।
মাত্র 750 টাকা জমজম থ্রি-পিস এই গ্রেডে।
এই গ্রেডগুলো আপনার ইসলামপুরের কোয়ালিটি আপনারা জানেনই, যেহেতু এরা প্রস্তুতকারক, একবারে বেস্ট কোয়ালিটি দিবে।
জি হ্যাঁ, এই যে ব্যাক সাইডটা দেখেন। আমরা ঈদের পরে একটা অফার নিয়ে আসি সবসময়ই, ইনশাল্লাহ আমাদের এই অফারটা আপনার এ লট যে লট যে পর্যন্ত আছে এই লট শেষ হওয়া পর্যন্ত থাকবে।
জি জি,
তো নিলে খুবই দ্রুত ভিডিও দেখে আমাদের সাথে যোগাযোগ করতে হবে।
আচ্ছা ঠিক আছে, খুবই দ্রুত যোগাযোগ করতে হবে, কজ মাল কিন্তু থাকে না আপনার, যে আগে।
জি, মাত্র 750 টাকায় আপনারা জমজম থ্রি-পিস পাবেন।
এই যে দেখুন কত সুন্দর ডিজাইন এগুলি আপনার।
এই যে দেখেন, কাপড় কোয়ালিটিও বেস্ট হবে।
ইসলামপুর মানেই ব্র্যান্ড, ইসলামপুর মানেই কোয়ালিটি।
হ্যাঁ জি,
যারা আপনি নিতে চান দ্রুত যোগাযোগ করুন।
আর এমনি এমনি আমাদের ভিডিওগুলি দেখবেন, আমাদের কিন্তু প্যাকেজের অনেক প্রোডাক্ট আছে, আপনারা দেখা যায় ওইগুলি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কিন্তু আমাদের অফারের যে প্রোডাক্ট এটা কিন্তু টোটালি এক্সচেঞ্জ নাই।
জি জি জি, আপনারা কি 64 জেলায় কুরিয়ার দেন?
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ঘরে বসে নিতে পারবেন, হোম ডেলিভারিও নিতে পারবেন ইনশাল্লাহ, যে কোনো প্রান্তে।
আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা ঠিক আছে, যারা ওই যে টেইলর নিয়ে কাজ করে আপনার, ঠিক আছে, আপনার টেইলার্স বা যারা প্রবাসী আছে তারা কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, আমাদের কাজই হইলো তাদের নিয়ে। যারা টেইলর আছে বা তরুণ উদ্যোক্তা আছে বা প্রবাসী আসে, আপনারা আপনাদের কেউ ওয়াইফ বা কেউ অভাবে আছেন, শুরু করতে চাইতেছেন 10,000 টাকা 12,000 টাকা নিয়ে, তারা কিন্তু ইনশাল্লাহ আমাদের থেকে নিয়ে অনেকে স্বাবলম্বী হইতে পারছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, জি জি জি, মানে স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে হবে।
জি জি, স্বল্প পুঁজি নিয়ে আপনার সর্বনিম্ন আমাদের 300 টাকা থেকে শুরু, সর্বোচ্চ বর্তমানে আপনার 1350 1400 পর্যন্ত আছে।
আপনাদের সর্বনিম্ন কত থেকে শুরু, সর্বোচ্চ প্রায় কয়টা আইটেম আছে দোকানে?
অনেক আইটেম, অনেক 50টা আইটেম আছে মিনিমাম।
আপনারা কিন্তু 300 টাকা থেকে শুরু, আপনার 1500 টাকা পর্যন্ত কালেকশন আছে।
জি,
সব আইটেম থেকে অল্প অল্প করে ইনশাল্লাহ নিতে পারবেন।
অল্প অল্প করে নিতে পারবেন। আর এখন কিন্তু
আর ভাই কিন্তু একটা ভালো মেসেজ দিয়েছে, যারা আপনি 5000 টাকা 10,000 টাকা দিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ আপনাদের দিবে।
হ্যাঁ সুযোগ।
আপনারা স্বল্প পুঁজিতে ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
আর আমরা তরুণদের নিয়ে কাজ করি, যারা তরুণ আছেন তারা একটু চিন্তা করবেন না, আমাদের অর্থ নয়, মানুষে আপনার সহযোগিতা করে নিয়ে আমরা আছি এখানে।
দেখুন, জি জি জি, কারণ কারো ছোট দেখতে নেই, রিজিক আল্লাহ তাআলার তরফ থেকে আসে।
জি জি, যার যতটুকু আছে অবশ্যই অতটুকু দিয়ে চেষ্টা করতে থাকেন, আল্লাহ বড় করবে।
আপনারা দেখা যায় চেষ্টা করেন। দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন, মানে দামি মালগুলা আপনাদের কমে দিয়ে দিতেছে আপনি, ঠিক আছে,
জি, প্রত্যেকটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, এগুলি আপনার ঈদ পরবর্তী অফার, প্রতি বছরই আমরা একটা দিয়ে থাকি, কিন্তু অনেকে আসলে অফারের বিষয়টা বুঝে না, তো এটার জন্য আজকে আমরা প্রপারলি বুঝাই দিলাম ভিডিওতে।
একবারে 150 টাকা ডিসকাউন্টে দিতেছে আপনাদের। জি হ্যাঁ, আপনারা কিন্তু এই যে প্যান্টের কাপড়গুলা, হ্যাঁ, ওড়নাগুলা, জামাগুলা দেখে দেখে নিয়ে যাবেন।
জি জি অবশ্যই।
সরাসরি আসবেন আপনার আইটিসি টাওয়ারে, আইসা দোকানটা ভিজিট করে দেখে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ, আরেকটা কথা, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তাদের জন্য ভিডিওটা। অনেকে চিন্তা করেন অফারে দিছে দুইটা নেই, এমন হবে না।
শুধু পাইকারির জন্য ভিডিও। জি, সর্বনিম্ন কয়টা?
সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
6 পিস নিতে হবে সর্বনিম্ন আপনার।
সর্বনিম্ন 6 পিস নিলে আপনি এই রেটটা পাবেন।
হ্যাঁ, এছাড়া আপনারা যদি কম দামি দামি নিতে চান সব আইটেম নিতে পারবেন ইনশাল্লাহ, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
বাকি দুই, হ্যাঁ সব আইটেম নিতে পারবেন ইনশাআল্লাহ। আর এগুলি সুযোগ সুবিধা আছে, আপনি একটা একটা নিতে পারবেন, সেট সেট না, হ্যাঁ একটা একটা নিতে পারবেন।
এইগুলো একটা একটা করে নিতে পারবেন, 6 ডিজাইন থেকে 6টা নিয়ে ব্যবসা করতে পারবেন।
6 ডিজাইন থেকে 6টা নিয়ে ব্যবসা করতে পারবেন।
দেখুন কত সুন্দর ডিজাইন, এক একটা ডিজাইন অনেক সুন্দর।
সেই সেই ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন। আর আমাদের ওড়নাগুলি দেখলে, হ্যাঁ হ্যাঁ ভিডিও কলে দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন।
আর কিন্তু ওই যে ভাইয়া বইলা দিছে, আসতে না পারলেও ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ, নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন, মানে দামি মালগুলো আপনাদের অফারে দিয়ে দিতেছে।
একবারে অফারে দিয়ে দিচ্ছি।
আপনারা অনেকে কিন্তু কাপড়ে মাইট দিয়া, ঠিক আছে, সালোয়ারে মাইট দিয়া দাম কমায় দেয়, এরকম কিছু না।
হ্যাঁ,
এগুলা দামি মাল, হ্যাঁ দামি মাল, এগুলা stock clear করার জন্য এগুলো অফার দিতেছে।
আমাদের stock clear offer, stock product. জি
প্রত্যেকটা কাপড় আপনারা দেখে নিয়ে যাবেন, বিশেষ করে প্যান্টের কাপড়টা আগে দেখবেন, এই প্যান্টের কাপড়ে মাইট দিয়া দামটা কমায় দেয় আপনার।
হ্যাঁ, আমাদের প্যান্টের কাপড়, জি জি, আমাদের কোয়ালিটি বেস্ট থাকবে, দাম রিজনেবল থাকবে।
জি, একবার রিজনেবল প্রাইস।
এটাই সুই সুতার কাজ,
হ্যাঁ, প্রত্যেকটা কোয়ালিটি একবার বেস্ট হবে ইনশাআল্লাহ।
বেস্ট কোয়ালিটি।
দোকানে এসে দেখে দেখে আপনারা কাপড়গুলো নিয়ে যাবেন। দেখুন
সেই সেই কালেকশন নিয়ে আমরা কাজ করি।
দেখুন কত সুন্দর এক একটা ওড়না, মানে একবারে 5 হাতি নামাজি ওড়না, প্রত্যেকটা 2.5 গজ সেলোয়ার থাকবে, একবারে একবারে বিগ সাইজ এইগুলি আপনি, ঠিক আছে?
2.5 বছর। হ্যাঁ, অনেকে আসলে আসলে অফারের এই বিষয়টা বলার কারণ একটাই, আমরা অফারের অনেক প্রোডাক্ট সেল করছি, কাস্টমারদের ইনস্ট্যান্ট বুঝাই দিছি, পরবর্তীতে ওনারা বলতেছে আপনারা বলেন নাই।
জি জি, আচ্ছা
এটার জন্য এখন থেকে ভিডিওতে বলে দিব, ডাইরেক্ট প্রুফ দেখাই দিব।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।